স্বেচ্ছাসেবক দল, জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজিত জনাব তারেক রহমানের প্রদত্ত এই ঈদ সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার উপস্থিত আছেন আমার শহর বিএনপির সাধারণ সম্পাদক সহ উক্ত এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে ঈদ সামগ্রী বলেন, যে কোনো দুর্যোগময় মুহূর্তেই আমাদের দেশনায়ক তারেক রহমান সুদূর হাজার হাজার মাইল দূরে থেকেও বগুড়ার মানুষদের আপামর জনসাধারণের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে সবসময় নির্দেশ দিতেন, আমাদেরকে বলতেন। জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান বাংলাদেশের আজকে থেকে বিতাড়িত হয়ে ইংল্যান্ডে অবস্থান করছেন। তাকে আর্মিরা পঙ্গুত্ব বরণ করার জন্য চেষ্টা করেছেন, পঙ্গু হয়ে গিয়েছিলেন। আপনাদের দোয়া আছে দেখে উনি সুস্থ আছেন। আগামী দিনের জন্য উনি সুস্থ হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আপনাদের মাঝে এসে বাংলাদেশের হাল ধরতে পারে। খুনি হাসিনা সরকারের 17 বছর যে দুর্নীতির পাহাড়, সেটা যেন ওনারা এসে যেন ওটা ঠিক করতে পারে, সেই জন্য আপনাদের দোয়া করতে হবে। ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের দোয়া কবুলের সময় আপনারা দয়া করে দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, সুস্থ হয়ে ওনারা এসে যেন আপনাদের সেবা করতে পারে এবং আগামী দিনের নির্বাচনে তাদের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করতে পারে, ধানের শীষে ভোট দিবেন এই আশা ব্যক্ত করে এবং সুশৃঙ্খলভাবে এই সামগ্রী বিতরণ হবে, আপনারা নেবেন, পর্যাপ্ত আছে, যারা আসছেন তাদের সবাই পাবেন, আপনারা লাইন ধরে দয়া করে নেবেন এবং খালেদা জিয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মা বোনেরা তো খালেদা জিয়াকে খুবই ভালোবাসে, আপনারা রোজা থেকে দয়া করে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা সকলেই যার যার জায়গায় বসে থাকেন।
আবার
ধরে থাকেন, আগে ফটো সেশন করুক, আমাদের ভিডিও না বেশি লাগবে।
চাচারও লাগবে, চাচিরও লাগবে। দেখি ভাই একটু সামনে থেকে একটু প্লিজ, একটু বড় ভাই একটু আপনি চাপ দিয়েন ভাই, হাতটা একটু দেখি বড় ভাই।
হাতত ল্যান্ড করে ভাই, হাতত ল্যান্ড, হাতত দিয়ে চলে যান, এদিকে যান, যান চলে যান।
লাইন এই মুরব্বি, লাইন এই।
স্লিপ ছাড়া যান।
এই যে তারেক রহমানের দেওয়া উপহার বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে পাইলেন, আপনার কেমন লাগতেছে?
বাবা মা সরো, মা একটু সরো, যান যান, চাচা দিকে চলে যান। আরে বলো জুতা লোকের দিকে আসেন।
আরে দাঁড়া।